ফোকাস করো,
তো গাইজ এই মুহূর্তে কিন্তু আমরা এখন বেরিয়েছি লোকের জমিতে কপি চুরি করতে।
তুই সামনে যা।
আজকে আমাদের সন্ধ্যার প্রোগ্রাম হচ্ছে যে বাঁধাকপি আর পেঁয়াজ দিয়ে মিক্স করে পুকুরি করা হবে, মানে পকোড়া করা হবে। তো ওই কারণেই এখন যাচ্ছি চুরি করতে। একটা জিনিস তো দেখানো হয়নি, সাইকেল একটা, মানুষ তিনটে, একটা খাঁচায় একটা কেরিয়ায় দুজন বসে আছি, আর চালাচ্ছে কিন্তু এ, ও সিটে বসে আছে কিন্তু চালাচ্ছে আমাদের সুফল। প্যাটেলটা কে করছে দেখো, ও খালি হ্যান্ডেলিংটা করছে আর আমি পেছনে চুপচাপ বসে আছি, বুটকাকে সাপোর্ট দিচ্ছি।
ও
বুটকা বুটকা
ভিডিও করছে, ভিডিও
এই এই এই
আমি হচ্ছে ক্যামেরাম্যান, জলদি ফোকাস কর।
আমরা রাজমিস্ত্রি, আমরা
লোক জানতে পারলে খেলাবে।
হবে
আমরা রাজমিস্ত্রি ভাই, আমাদের গাঁডটা থেকে যায়।
হবে
আমার যখন প্যাটেল করতে এখন গাঁডটা ভাবছে
হবে হবে হবে।
মানে একটা প্যাটেল করলে হাঁপিয়ে গেছি।
তো এখন হাতের ঠিক এই অবস্থা, আর এত কষ্ট করে চুরি করতে গিয়ে ঠিক এই সাইজের পেঁয়াজ পেয়েছি, আর এই সাইজের বাঁধাকপি আমাদের এসে গেছে।
হ্যাঁ তোর
এই যে আমাদের স্পেশাল মেন চোর, আর আমাদের এটা দু নম্বর চোর, এটা তিন নম্বর চোর, দেখে নাও।
আর যে ভিডিও করছে সে ক নম্বর?
আর সঙ্গে আমিও আছি, ঠিক আছে। তো আবার দেখা হবে একটু পরে, দাঁড়াও। এবার এবার আরও একজন খ্যাপাচোদা আসবে, একটু পরে দেখতে পাবে।
টাটা বাই।
আপনি এই যে চুরি করে এলেন, আপনার কিরম লাগলো?
আমার বলে বোঝাতে পারবো নি, তাও বলছি গাঁড় ফাটা এনজয় হচ্ছে, গাঁড় ফাটা।
হুম হুম বাপুরে কেলা।
আমি কিছু বলবো না।
বাপুরে গেলা
বলছি আপনার কি বক্তব্য আছে?
ওই হ্যাঁ হ্যাঁ
ওই তো এসে গেছে বোকা চেদাটা।
এই একজন
ওই আরে বেসনটা নিয়ে আয়, ও কখন থেকে বলছে।
চপাক চপাক, কিছু চপাকবে না
চোখ তুই হ্যান্ডেল
চপাক
আপনি? কিছু চপাকবে?
চপাক বেসনটা আনতে গেছে, এবারে কাজ করবো না।
চপাক হবে, ঠিক আছে, তাহলে হবে চপাক। এই মুহূর্তে আমাদের কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে, এখন পেঁয়াজ ছাড়ানো চলছে।
ফোনটা তুললে আবার করবি। এত পেঁয়াজ দুই তিন কেজি হবে, মরে যাবো। ও
বাল তুলে
আবার করবো।
তুলবে না, সঞ্জুকে কর, সঞ্জুকে কর, যা হোক করলে কাজ হবে।
মাত্র কিন্তু আমাদের মাচায় ছেলে ছিল, মাথা ছিল তিনটে, আর এখন এক দুই তিন চার পাঁচ ছয়। বাপুরে, আজকে মানে প্রচুর লোক আজকে।
ওখানটা ভিজে ভিজে লাগানো, এখানটা পা দিয়েছিস।
আজকে কিন্তু মাচায় বিরাটই জিনিস হচ্ছে, ঠিক আছে।
হবে
আর আমাদের মোটা ভাই দেখো এখানে লেগে গেছে চপাক করতে।
নেই তো হলুদ জল
আমরা আগে পেঁয়াজ গুলি দেখে দেখে এসেছিল মনে হয়েছে।
মোটা ভালো করে তুমি চপাক করো, হ্যাঁ মোনা দেখি তুমি কিরকম চপাক করতে পারো, ভালো করে চপাক করো।
এরম করে চাপাক কর, চাপাক এরম করে চাপাক করবো।
আবে এরাই তখন ছিল, ওই ওই দিকে গেছিল।
বলুন তারা
ওটা দেখোটা ভর্তি আছে।
না ভালো করে কাট, চপাক চপাক করে।
অনলাইন কর, আমি ক্যাশ দিচ্ছি। দুশো টাকা অনলাইন কর, আমি ক্যাশ
ওই ওই
হ্যাঁ
দিচ্ছি।
ওখানে গায়েব করে দিবি সব।
হ্যাঁ সব গায়েব করে দেবো, কিছু থাকবে না।
ভাই টাকা আমার এ ব্যাগে
হ্যাঁ
আমি বলছি একটা মাইক্রোফোন দাও আমাকে, একটা মাইক্রোফোন দাও। বলছি দাদা আপনার এত লেট হলো কেন?
হুম একটু লেট হবে, একটু লেট হবে,
আপনার কেন এত লেট হলো কেন? আপনার আপনার জন্য এতক্ষণ ধরে ওয়েট করা হচ্ছিল।
একটু লেট হবে।
একটু লেট হবে,
হ্যাঁ
হ্যাঁ আপনার কি বক্তব্য আছে দাদা?
কিছু করার নেই। হ্যান্ডেল মারো।
হ্যাঁ দাদা আপনার কি বক্তব্য আছে?
ছি
কিছু বলবেন না?
নো, এই একটু বলতে হবে, যে আপনার পেঁয়াজটা হাতে দিয়ে কেমন সেই ভালোই লাগছে।
কিছু বলুন, ভিউয়ার্সদের জন্য কিছু একটা বলতে হয়। দু লাইন শায়রি, একটা দু লাইন শায়রি বলতে হবে।
বলে পোঁদ মারবো।
আমি তো বলেছি এনাকে
না আপনি কি, না না আপনাকে আবার বলতে হবে, সেটা আপনার ব্যাপার।
কি বলবো,
আপনি দু লাইন কিছু কবিতা বলুন, কি মোটা সম্বন্ধে কিছু বলুন, কি আজকে আমাদের এই ফিস্টির সম্বন্ধে কিছু বলুন।
ঠিক আছে। এই যে যে ছেলেটা যে কাটছে কত ভাল লাগছে জানেন?
হ্যাঁ ভাল লাগছে তাই তো?
জানেন
ও জানেন, ও তাহলে ঠিকই আছে।
কত ভাল লাগছে জানেন?
হ্যাঁ হ্যাঁ যদি এই সময় মোটার হাতের জায়গায় বানুটা পচাক করে কেটে যায় তাহলে কিরকম হবে?
যদি মায়ের কি হবে তাহলে কি হবে ভাজা হবে।
হবে তাহলে আমাদের টিকুম্যান কিছু বলবে আপনাদের সাথে?
আমি তো বোবা, আমি তো কিছু বলতে পারি না।
না ওরম নয়,
ও আ ও আ এ আ ও আ এ আ ও আ।
ও আপনি কিছু বলবেন?
এই যে ওর দিয়ে ক্যামেরাটা করা,
হবে
না আপনি কিছু বলবেন?
ওই যে মাচা ও এলো, এটা
আর ওইটাকে, ওইটা কি হচ্ছে?
হবে
হ্যাঁ ওটা কি চপ চপা চপ হচ্ছে নাকি?
এটা না, এটা মারা শিখছি।
তাহলে মারা হ্যাঁ বজ্জাত ছেলে।
হাই মারা, মারা মানে কি এরকম কিলিকিটি মারা।
এই তুই ভালো করে কাট।
হ্যাঁ কার বাহিনী চলো,
হ্যাঁ বলতে
কি অবস্থা হয়েছে দেখো।
পেঁয়াজ কাটতে কাটতে জল বেরোচ্ছে, পেঁয়াজ পেঁয়াজ কাটা চলছে এখন।
তোর মুখের নিচেটা কি?
অফ করে মারা
অফ করে মাটা বাচ্চা।
না অফ করবো নি পুরো ভিডিও।
এই তো ওতে দেখা যায় না তো কিছু?
না
অফ হবে না।
হ্যাঁ ঠিক আছে, হবে।
তোর কিচ্ছু দেখা যায় না।
প্রীতমের কিচ্ছু দেখা যায় না তাই তো?
না কিচ্ছু দেখা না, খালি প্যান্টটা।
আমার আমার আমাকে দেখায়নি, আমার বিরাট চোখ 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 জ্বালা করছে, ছেড়ে দে, বন্ধ করে দে।
ওই নিচেটার হাতটা গামলিটা দেখানো দূর থেকে।
ঠিক আছে চপাক। মুহূর্তে আমার দায়িত্ব কিন্তু শেষ হয়ে গেছে, আমার ঘরে ডাক পড়ে গেছে, ওই জন্য আমি আবার মোটাকে দিয়ে দিয়েছি কাটার ব্যবস্থা করতে। এখানে আমাদের ছেলেগুলোর অবস্থা কিন্তু খুবই খারাপ। এখানে টিকুম্যান আমাদের সিওসি খেলছে। আর এই যে এই খাপা চোদা মেড়া বাচ্চা, পাঁঠা বাচ্চা, বোকা চোদা, তোকে কেউ এগুলো মাখাতে বললো?
কি খাবার
হ্যাঁ আমি বললুম, আমি তো এসে মাখাতো, আমি তো ভিডিও করবো তোকে বলেছিলাম, তুই এরকম করে দিলি কেন?
ওই হবে হবে খেলা খেলা
খেলা, এই সবাই খেলার সেই পাবলিক খেলা নিতে সবাই মিলে গুপগাপ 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 চোখ বুঝিয়ে খেলা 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 খেলাবি তো চোখটা বুঝালো।
খেলা খেলা নে নে মার মার মার, লাইটটা জ্বালিয়ে
খেলা খেলা
এটা পারে না খেলাতে।
মার রে মারা।
তাড়াতাড়ি খেলা, চপ চপ খেলা।
ফ্ল্যাশটা মারা আছে।
হ্যাঁ এখানে কি কি আছে, মেশিন ফেশিন কি কি আছে? এই মুহূর্তে আমাদের গর্ত খোলা হচ্ছে, আমাদের আগে ফিস্টির উনুন এটা
কে করছে তার নামটা বললি নি?
আমাদের সুফল ভাই করছে, এই যে দেখো, ঠিক আছে বলে দিয়েছি।
হ্যাঁ এখন তো বলবি।
এই গর্তটা এখন ভালোভাবে চপাচপ করে একদম চপাক করে পরিষ্কার করে দিয়েছে আমাদের সুফল ভাই। তো ওই কারণে সুফল ভাইকে একটা পুরস্কার দেওয়া হবে, অ্যাওয়ার্ড।
দাঁড়া দিয়ে দিতে
চপাক করো তাড়াতাড়ি, উনুনে চপাক করো, উনুনটা জ্বালক।
আলোটা জ্বালক, আলোটা জ্বালক, তবে তো হবে। হয়ে গেছে।
পুরো বিড়ি স্টাইলে এ ধর নাগরদোলা।
হ্যাঁ ধরাও, চপাক করে ধরাও। ইতনা সান্নাটা কিউ হ্যাঁ ভাই? আমাদের উনুন রেডি হয়ে কোঁড়া কিন্তু চাপানো হয়ে গেছে। আর এবার আমাদের বুটকা ভাই উনুনের ভেতরে দিল গুঁজে।
এই না বার কর দিবি।
বলে বলো বাবা ব্রহ্মাদেব কি জয়। কোঁড়াটা গরম করে দাও তাড়াতাড়ি, আমাদের পুকুরি হবে ফটাফট।
ওই কিসে রাখবি রে মারা?
আমাদের উনুনে তো তেল দেওয়া হয়ে গেছে কোঁড়ায়। আর এরপরে আমাদের মোটু ভাই চপাক চপাক করে ভাজবে, ভাজবে কার খাবো, ভাজবে কার খাবো, ভাজবে কার খাবো।
হ্যাঁ ওরে ভাবতি মেরে আর ফাটিয়ে দিব।
তোর গান মেরেছে।
কি
এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জেঠুদের তিল গাদা। আর তিল গাদা থেকে মতো চুপি চুপি বলছি, নাহলে শুনতে পেয়ে যাবে। তিল গাদা থেকে তিল খাড়ি চুরি, আর একটা জেঠুদের থেকে প্যাকাটি চুরি করেই কিন্তু আমাদের আজকে ফিস্টিটা হচ্ছে।
এইটা ফেল রে মারা, তিন খাড়ি
ওটা ফেল রে, সেই ছাঁকনিটা কই?
টাঙ্গিটা কইরা
তুই তো রাখলি,
মাচায় রেখে দিয়েছি, মাচায় মাচায়। নৌকো নৌকো নৌকো, আমাদের আমাদের জলে নৌকো চলে।
এত ধোঁয়া কেন রে?
তোর দিক দিয়ে খালি ভাবটা বেরোচ্ছে। হ্যাঁ
নৌকো নৌকো নৌকো
মোটা
হবে
ওই সর এদিকে আয়, এদিকে তুই এদিকে
হবে টকবক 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 টকবক। পুকুরি আমাদের মোটু ভাই এই মুহূর্তে আমাদের পুকুরি কিন্তু ছেড়ে দিয়েছে। পুকুরি ভাজা চলছে আমাদের টকবক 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 করে। হ্যাঁ তখন আয় এ কাটতে দিয়েছি, মারা মোটা মোটা ঘুমসো ঘুমসো ঘুমদো ঘুমদো মারা কেটেছিস মারা কপি। চপাক মোটার মাল চপাক করছে। ও টকবক টকবক করে ফুটছে আমাদের পুকুরি, পুরো চপাক হচ্ছে চপাক। এবার কিন্তু সলিডই লাগছে দেখতে। হ্যাঁ কিরে, হ্যাঁ সলিড লাগে না মোটা?
হুম
পুরো সেই মাংসের পুকুরি যেরকম হয় পুরো পুকুরি হয়ে গেছে মোটা।
চিকেন উইং, চিকেন উইং
তুলে নে মারা, আর করা করিনি।
না রে দাঁড়া না মারা, একটু পুকুরি হোক না মারা।
ওইগুলো তুল, তুলে এরকম পুরো চাপ ভাঙ, ভেঙে আবার ছাড়, তবে ভাজা হবে,
কত তেল খাচ্ছিস, গাঁড় ফেটে যাবে খেতে।
চপাক চপাক
বিরাট তুলে নে না রে, কালো হয়ে যাচ্ছে।
তবে ভাজা হবে। তোল তোল।
চপাক।
খাড়ি তো এটা বলে, খাড়ি তো বলে নাকি বলে না, কি বলে খাড়ি, খাড়ি বলে বলে খাড়ি।
মোটু ভাই আমাদের আবার চপাক করছে। উফ আমার হাতে ও বিরাট তাতা লেগে গেল, গানটা ফেটে গেল।
পয়সা না পয়সা না তা
ছয়টা বল। এই পাড়া শাকগুলো নিয়ে গেছি তখন
হুম, আমি শাক নিয়ে গেছি ঠিক কথাই, কিন্তু শাক খেতে পাবো নি, আমাদের শাক খেতে নেই,
দুটো দিবি যখন করি কেন?
ওটা সরা।
প্রচুর
আমাদের শাক খেতে নেই।
বাপু তুই জিনিসটা খাবি?
দে
বাঁচতে হবে কিন্তু একটু বল।
দে দে, অসুবিধা নাই, দে।
মোটা এইখানটা দে, এইখানটা একটা দে,
উফ খানিক ছেলে রে,
তুই হাতে করে ঠেলছি কেন?
মানে পোঁতটা হাত দিয়ে দিয়েছি
এইখানটা একটা দে,
কতগুলো তুলেছিস
পুরো। এই যে এরকম একটা ঝাড়,
আর দিয়ে দিস রে। হ্যাঁ তাহলে দিবি তো। ছেড়ে ছেড়ে দে।
কেন বহুত ধরবে,
তা দুজন মিলে বাঁচবো রে। দেখি আমার করে কারণ এদের তো সেটা নেই।
কেন কত ধরবে কি জানিস এখানটা?
ধরুক। আমাদের কিন্তু একদম লুডো খেলা হয়ে গেছে, ঠিক আছে। আর এরপরে আবার চলে এসছে শুকনো লঙ্কা। আর এখানে আমাদের মোটু ভাই আবার কাজ চালাচ্ছে একাই। এবারে পেঁয়াজ আর বাঁধাকপি কেটে ফেলেছে, আবার চাঁদা তুলে তিরিশ টাকার বেসন এসে গেছে। আর একটু একটু আগে ছিল তিনটে মাথা, আর এখন কটা মাথা দেখো, বহু মাথা আরো আছে, সাইডে বসে আছে হাই ওইখানে একজন, আরো কলে তিন চারজন, বহু লোক।
টাকা না পঁচিশ টাকা।
চিকেন পকোড়া নয়, এটা পুকুরি, দ্যাটস পুকুরি, পুকুর।
ছাড় না
ও আমাদের মোটা ভাই এবার বেসনটাকে চপাক করবে, যে চপাক।
জল দে
এই প্রীতম জল ঢালুক, প্রীতম জল ঢালুক, বেশি দিয়ে দিনি যেন
জলের বোতল দে, এই প্রীতম জলের বোতল দে,
দে, তুই দে, তুই দে
কাদা হয়ে যাবে,
দে না মারা।
দে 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 দে, থাক থাক, আরো দিতে হবে।
ছেড়ে দে। হ্যাঁ দিতে হবে, সে পরে দিবে।
উনুনটা জাল না রে, ওই
উনুন
উনুন জাল, উনুন
ওই
না জাল না রে,
জাল
উনুনটা জাল না।
কই সোডা কই মোটা?
দেখলাই দিয়ে বিড়ি খাচ্ছে, বিড়ি
সব দিয়ে দিয়েছি।
সোডা ছিল?
খাচ্ছে।
নেই অন্য
সোডা ছিল?
হলদি না দিলে ভাল লাগবে না রে মারা।
আমি সোডা ছিল সত্যি সত্যি?
হ্যাঁ
হ্যাঁ ওই তো সোটা, ওই তো দিয়ে দিয়েছি।
কি রে কই কতখানি দিয়েছিলিস আগের বারে, এক ফোঁটা
দেশলাইটা কাকে
এই রূপমের
নাকি?
ঠিকই আছে,
কাছে আছে তো।
আমি তো আর দেশলাইটা দিল আলু
আগের বারে যেরকম দিয়েছিল মনে হয়
আর প্রীতম জল দে,
দেশলাইটা।
ওই রূপম কোথায় গেল?
হ্যাঁ আমি
হলদিটা দে, হলদিটা
আছে হলুদ আছে মাথায়।
আর একটু
কোথায় রাখলি?
কে রাখলো?
ব্যাস।
টুল বক্সের ভিতরে,
আরে নে মোটা
আমি
টুল বক্সের ভিতরে দেখ।
ঘাট, আরে মোটা ঘাট, ওটা ফাট ভালো করে।
রানিনি। দেখ না তো চিকচিকি আছে।
হ্যাঁ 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 একটু পরে দিচ্ছি দাঁড়া, একটু পরে দিচ্ছি দাঁড়া, আমার কাছে নেই।
হ্যাঁ
জল দে, জল দে।
ওই কই রে ম্যাচিস দে, ম্যাচিস দে, ম্যাচিস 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 কাকে দিলি?
ম্যাচটা তোদেরকে দিলুম রে মারা, বাপ্পুকে দিলুম তো মারা, আগুন ধরানোর জন্য।
আমাকে আমাকে দিয়েছিস কিন্তু আমি জাল তো দিয়ে দিয়েছি এখানে।
ম্যাচিস নেই। এই চপাক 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 চপাক, হ্যাঁ যাবক তো যাবক।
হ্যাঁ রে,
এই চপাক চপাক চপাক, মোটা চপাক,
আছে আমাদের পাড়ায়
ওই ভোলা চাঁদের লোক হবে, তোকে জানতে হবে না।
মোটা চপাক,
সেলাই একটা লোক
ওই গুদমানি
বের করছে ধরাচ্ছে
এটা চপাক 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 চপাক।
শালা অত বার করিনি।
সেলাই
আসতে পার সব দেখি মারা পড়ে যাবে বলতে।
দাঁত ফাত ভেঙে গেল। ঝগড়া করছিল থেকে
মারা পাপাই মেশিন চালাচ্ছে দেখ মারা, পাপাই মারা প্লাস্টার গুলছে গুলমা।
হাত ব্যথা করে গেল তো।
তুই আসছিস কি?
হ্যাঁ বিয়ে করেছে
জাল দে রে।
ও এ দেখো
ওই নিয়ে না রে, নিয়ে না।
আসছে মারা জাল দিতে বলছি।
পেটা প্রীতমের মেয়ে কত কিউট দেখো। হ্যাঁ কি হয়েছে? ম্যাচিস কি
মারা
ওরা হচ্ছে গ্যাঁড়া মান্য, ওরা হচ্ছে মান্য।
আমি বলছি টাকা নিয়ে তোরা হেলি কি করলি মেসেজটা?
ভিডিও হচ্ছে রে ওই কুত্তা ভিডিও হচ্ছে।
ওই
এই রিলসটা চলছিল না আগে দেখবো মা
কাকে বলবো মানে আমি কিছু বুঝতে পারছি না।
ওই পাঁঠার বাচ্চা। মেয়েটাকে দে, মেয়েটাকে দে।
পড়ে গেলাম, দেখাবো নি কাউকে।
চপাক চপাক চপাক।
আমাদের দিকে মেয়েটা
তখন তো খেলি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে
আমাদের
এইখানেও একটা আছে
কোথায় রাখলি
আমাদের মুটকা।
পড়ে যাবো সামনে গুদমানি পড়ে যাবো। পদা তুলতে এসে ছাব্বিশ জনে বলছে শক্তি সঙ্গে ছেলেগুলো উপস্থিত হও।
তারপরে তারপরে কি হবে, কি হবে বল রে।
তারপরে তারপরে মারা হয়ে গেল।
কালকে তোমার আমাদেরকে একটা খিস্তিটা করবে।
জেঠু এসে গাঁড় ভেঙে দেবে ওখানে আমাদের,
বাল চোদা
মারা সত্যি
কি অবস্থা।
বলতে কমিটির পুজো অবস্থা
হ্যাঁ
না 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 না, এরা সবাইকে শুধু বলেছে
কমিটির পুজো। হ্যাঁ মানুষ এখন কে বলেছে যে তোকে এই ছেলেটা কি বলছে দেখ, মানু মারা মধুরাম বলছে জানে কে কি বলছে, কে কি বলছে?
না, বলছে
ওই ওইগুলো ভরে বাপু পিছন দিকে তাকা একবার,
ওই কবে খেয়েছিস রে?
কে রেলা করছিল, একটা ছেলে বলেছে ওইখানে।
বাপু বাঁ দিকে পিছন দিকে তাকা, ওগুলো বার করে না নাহলে পড়বে।
চপাক গুটকা খেয়ে নিয়েছিস বোকা চোদা।
একটা নিয়ে এসে এই সবে
ইরি ইরি মারা ছ্যা। এই যে এগুলো কার কাজ, কে করেছিস এগুলো, কে করেছিস?
হুম আমি যখন এলাম তখন ওইটা জলের বোতলটা পড়েছিল, আমার ব্যাগটা ভিজে গেছে দেখো।
সত্যি কথা বলছে, আমি আসার আগে ছিল,
ছ্যা।
আমি আসার আগে হয়েছে, আমি বলে দিলাম। ডাক্তার ডাক্তার এইটা এইটা আগে
যা দেখতে হয়েছে না মারাটা।
সরে চল সরে চল সরে চল।
আর ব্যাস কলটা পেয়ে বাহ বাহ সত্যি মা ধরতে বললুম ধর।
যা ঠিক এরকমই মেরে
না ভিজে আছে রে মা, জল ফেলেছে কে?
সর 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 দি সর। পেটিটা গাঁড়ি মারা
চাপাক
এই বাঁড়াটা বসবে তো।
সর এটা স্যার।
ওইটা ছাড়া যাবে না মোটা, ওখানটা পুরো ভিজে, ওখানে
এই তো এটা ভিজে তো, এটা দে বস।
বসবো।
পালায় না কি রে মা, কানেইটা আছে রে মা, খুব সাবধান।
হুম, তা ঠিকই আছে। কিরম খাচ্ছে দেখো খালি রাক্ষস গুলো, হাউ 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 করে খাচ্ছে।
আরে ফ্যানে ঢুকে গেলে জানি না তারা পিঠেই বাড়া
আমার ঢুকে আছে সেই ফোনটা নিয়ে এসে গোপাল গোপাল সব হাত দিয়েছে। তারপর অনেক যখন বলছে কি করবি
সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে ধুচ্ছি
বাইকে ঢুকেছি মারা, বাবা
আড্ডা ফেটে গেল সে দেখে।
তোর এরকম করবি তাই তো?
পায়খানার প্যানেতে ফোনটা পড়ে গেছে ভেতরে, দেখে ভর্তি
আর আমি এখানে ফুটিয়ে বসে আছি গান মারা।
হ্যাঁ
হয়ে গেছে।
কি হচ্ছে রে মারা এইসব আমাকে
পায়খানা করে ফোন দেখছি।
ডাক্তার তুমি ভিডিও করছো?
এই
হবে
হবে ওই বন্ধ কর।
অবে ওটা রানা
ওকে দেখ
রেখে দেখ
মামন।
আর কে কিছু
তোর বাপ তো
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ফোকাস করো,
ক্যামেরাম্যান ফোকাস করে যাচ্ছে রে।
গান মারি
ফোনে সাতচল্লিশ পার্সেন্ট চার্জ, ছেচল্লিশ পার্সেন্ট চার্জ।
ফোকাস ফোকাস করো।
বন্ধে
জয় হিন্দ করে দে।
জয় ওই ছোটা ভীমটা চালা রে।
জয়। তোর মাসি ওই ছোট ভীম আমার কাছে নেই।
তোর মাসিটা খান কিচ্ছু।
ওই আমি ওই আমি ছোট ছোট ভীমটা
তুই ঠ্যাংটা সরাবো খাচ্চোদা।
ডাক্তার ডাক্তার আর একটা ছোট ছোট ভীমটা শোন, ছোট ভীমটা ছোট ভীমটা
চালাচ্ছি একবার শুনবি। এ আমার চোখে আমি এই নেট চলে না বলে।
ওই বলছে,
কার মাইনি হেট বানাটা।
চাপা
ওই বলছে ছোটা ভীম একটা বালের কার্টুন।
চাপা।
দাঁড়া আমি চালাচ্ছি। ও ওইটা দেখেছি দেখেছি দেখেছি।
বলছে শুধুই লাড্ডু খাচ্ছে আর খেলাখেলি করে, বলছে শুধুই লাড্ডু খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বলছে রাজা ইন্দ্র রাজা ইন্দ্রবর্মাকে পড়তে ইন্দ্রবর্মাকে বিয়ে করে লিয়েছে খেলা।
আর আর শুধু মেয়েগুলো মেয়েগুলো মেয়েগুলো
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া না
আচ্ছা এটা চালা।
কি বলবো, পুকুরি খেয়েও পেট ভরে না, লোকের জমি থেকে আবার আলু চুরি করা হয়েছে।
খাবে নাকি গাইস? খাবে?
আলু চুরি করে পুড়িয়ে আর খেয়ে নিচ্ছে। এই যে আমাদের মালটা খালি ক্যামেরা থেকে নুকিয়ে পড়ে, মানে পরপর
স্বর্গ সুখ।
কেন খাচ্ছি কই যে।
লোক বাড়ছে, আরো একটা নতুন মাল এসছে। এই যে এদিকে আমাদের মোটা ভাই খৈনি পাকাচ্ছে।
ওদিকে দেখো কি হচ্ছে দেখো।
হবে অনেক লোক, অনেক লোক। এটা বলি চাপাক বলতে হবে, কিচ্ছু করার নেই, বলতে হবে না। তুই মিথ্যে কথা বলছিস, এখন যা বলছিলি সব মিথ্যে কথা বলছিস।
সব রেকর্ডিং করে গুড মর্নিং সব গান বেজে
কি করে দেবো? গোষ্ঠীর গান মেরে দেবো? না মারবো নাই, সব গুদ মেরে দিতে হবে। গোষ্ঠীর গান মারলে হবে না, না হবে নে, গোষ্ঠীর গুদ মেরে দিতে হবে, কিছু করার নেই।
সব মানে খারাপ কথা আমি মানে উল্টো পাল্টা বলে দেবো। তাহলে আমি লাল লিখে ভাই, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।
ঠিক আছে,
তুমি এই ভিউয়ার্সদেরকে কি বলতে চাও? এই যে ভিডিওটার ভিউয়ার্সরা যারা দেখবে এই ভিডিওটা, তাদেরকে তুমি কি বলতে চাও? কি বলবে? বলবে তো তাড়াতাড়ি, যা বলবে তাড়াতাড়ি বলতে হবে।
আর কি বলবো কেলা, কিছু বলার নাই আমার, সব পুলি মারাই গেছে।
হ্যাঁ, পুলি মারা গেছে।
হ্যাঁ সব সবাই পুলি মারাই গেছে।
পুলি পুলি পুলিটা কোথায় থাকে?
কোনটাতে হাগিস জানিস না?
এই খেলা। ঠিক।